হত্যা মামলায় আসামী গ্রেপ্তারের দাবীতে সংবাদ সন্মেলন। রিপোর্ট করেছেন সজীব সরকার হৃদয়। নেত্রকোনার মদনে ছাগলে ক্ষেত খাওয়াকে কেন্দ্র করে আলোচিত ইমাম হোসেন হত্যাকাণ্ডের ২২ দিনেও কোনো আসামি গ্রেপ্তার না হওয়া দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে সংবাদ সন্মেলন হয়েছে। শনিবার দুপুরে মদন উপজেলার আখাশ্রী গ্রামে নিহতের নিজ বাড়িতে এই সংবাদ সন্মেলন করেন পরিবার ও এলাকাবাসী। সংবাদ সম্মেলনে নিহতের ভাতিজা সুলতান শাহরিয়ার স্বজন অভিযোগ করে বলেন, এতদিন পার হলেও এখনও পর্যন্ত একজনকেও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ, যা চরম হতাশাজনক।
গত 12 এপ্রিল একটি ছাগল বা জমি সংক্রান্ত বিষয় নিয়ে ঘটনায় আমার চাচা এই ঘটনায় ফেরাতে গিয়ে ওনাকে পরিকল্পিতভাবে একদল সন্ত্রাসী হামলা চালায়। তার এই হামলার কেন্দ্র করে আমার গোত্রের অনেকেই আহত হয়, অনেকেই মদন সহ ময়মনসিংহ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। ভিকটিম আমার চাচা ইমাম হোসেনকেও ময়মনসিংহ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। তখন ডাক্তার ওনাকে মৃত ঘোষণা করেন। ওনারা এই মামলার বিষয়ে এখন পর্যন্ত কোনো আসামিকেও ধরতে পারে নাই। এটা কি ওনাদের ব্যর্থতা নাকি ওনাদের গড়িমসি, আমরা এই বিষয়ে এখনো বুঝে উঠতে পারতেছি না। আমাদের এটা দায়িত্বের অবহেলা স্পষ্ট, দিনের আলোর মতো। এই 20 দিনের পরেও একটা ঘটনায় দেশের বর্তমান তথ্য প্রযুক্তি এত উন্নত থাকার পরেও আসামি ধরতে না পারাটা আমি ব্যর্থতা হিসেবেই দেখি। এখন আমাদের প্রত্যাশা আসামিদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
এ সময় ক্ষোভ প্রকাশ করে দ্রুত আসামি গ্রেপ্তার করে বিচার নিশ্চিতের দাবি জানান তিনি। সম্মেলনে মামলার বাদী, পরিবারের অন্যান্য সদস্যসহ এলাকাবাসী উপস্থিত ছিলেন। গত ১২ এপ্রিল বিকাল 4:30টার দিকে উপজেলার আখাশ্রী গ্রামে সংঘবদ্ধ সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় ইমান হোসেন গুরুতর আহত হন। পরে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে ওই দিন রাতেই চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এ হত্যাকাণ্ডের ঘটনায় ১৮ জন নামীয় ও অজ্ঞাত আরও ১৫ থেকে ১৬ জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করেন নিহতের ভাই আমিনুল ইসলাম।